এই গরমে মানুষ বাইরে বের হওয়ার সাহস পাচ্ছে না, আর আমরা ঘুরে বেড়াচ্ছি। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই এই গরমে? আমি খুব বেশি একটা ভালো নেই, কারণ গরম। তো এই গরমের ভিতর আমরা সবাই মিলে কোথায় গেছিলাম হঠাৎ করে আর কাদের বাড়িতে গেছিলাম সবটাই শেয়ার করব তোমাদের সাথে এই ভিডিওতে। তো এই আমরা কিন্তু যাচ্ছিলাম একটা দাদার বাড়িতে, জ্যোতি দাদার বাড়িতে। আর হচ্ছে সেই দাদার বাড়িতে যজ্ঞ হচ্ছে। তো দাদা অনেক দিন ধরেই বলছিল আমাদের নিয়ে যাবে। তো এই সেই যজ্ঞটা যে এই গরমের ভিতর তা কিন্তু আমরা কেউই বুঝতে পারিনি। তো তোমরা অনেকেই জানো আমি কিন্তু বারো তেরো দিনের মতো বাড়িতে ছিলাম, আর সেখান থেকে আসার একদিন পরেই যেতে হবে দাদার বাড়িতে শুনলাম। তো যেহেতু গরম তাই একটু মন খারাপ লাগছিল, তারপরেও সবাই মিলে যখন যাওয়ার প্ল্যান হলো তখন কিন্তু আনন্দে আমরা সবাই গুছিয়ে নিয়েছি। তো এই যে দেখো আমরা কিন্তু সবাই মিলে চলে আসছি দাদাদের বাড়িতে, যেখানে যজ্ঞ হচ্ছে আমরা কিন্তু সেই উঠানে চলে আসছি ফ্রেশ হয়ে। তো আমরা এখানে এসে দেখছিলাম এখানে হচ্ছে অধিবাসের অনুষ্ঠান হচ্ছিল। তো অধিবাসের জন্য যেসব বৈষ্ণব গান হয় সেগুলোই হচ্ছিল। তো আমরা কিন্তু এখানে বসে এসে গান শুনছিলাম। গান শোনার খানিকক্ষণ পর বৈষ্ণব দাদুরা আমাদের কিন্তু সবাইকে ডাক দিল ওনাদের সাথে গান গাইবার জন্য। তো আমরা সবাই মিলে গান করছিলাম একসাথে।
ওই আমার নিতাই চাঁদের আরতি সভা জগত জনের মনলোভা।
নিতাই চাঁদের আরতি সভা জগজনের মনলোভা।
আমার নিতাই চাঁদের আরতি সভা জগত জনের মনলোভা।
নিতাই চাঁদের
তানি তানি প্রণশন্তি প্রদক্ষিণ পদে পদে।
তানি তানি প্রণশন্তি প্রদক্ষিণ পদে পদে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম।
এত গরমের ভিতরেও একটা শান্তি ছিল দাদাদের বাড়িতে, কারণ ওই দিন অনেক বেশি বাতাস হচ্ছিল, এত বাতাস হচ্ছিল গরমের ফিলটাই করতে পারছিলাম না। তো এখানে দেখো সবাই কিন্তু চুলা তৈরি করছে আর আমরাও ঘুরে ঘুরে দেখছিলাম। তারপর আমরা এখানে এই গাছতলায় পাশে পুকুর পাড়, আর পুকুর পাড়ের ওখানে বকুলতলা। তো ওই বকুলতলার সাথে দোলনা বাঁধা আছে। তো আমরা সবাই মিলে কিন্তু এই বকুলতলায় এসে বসে বাতাস খাচ্ছিলাম আর গল্প করছিলাম। আর এখানে আমি দোলনায় বসেছিলাম, এখানে আমাদের আরেকজন দোলনায় বসা, আর যারা বাকি ছিল তারা কিন্তু চেয়ার নিয়ে বসেছিলাম। তারপর চলে আসলাম খেতে। আর আমরা খাওয়া দাওয়া শুরু করেছি সবাই মিলে, এখনও তোমাদের দাদারা পৌঁছায়নি। তো আমাদের খেতে খেতে তোমাদের দাদারা পৌঁছে গেছিলো। আর এখানে কিন্তু বৈষ্ণবরা চুলার কাছে এসে গান করছে। আসলে আমি এটা জানতাম না বৈষ্ণবরা সব জায়গায় যে এরকমভাবে গান করে যায়। তো আমি ওই দিনই প্রথম দেখলাম, আসলে অধিবাসটা আমার ওইভাবে করে দেখা হয়নি কখনো। তারপর এখানে কিন্তু তাঁবু বিছায় দিয়েছিল মাসিমা, আর এখানে আমরা বসে বসে রেস্ট নিচ্ছিলাম, বসে শুয়ে। আসলে এখানে অনেক বাতাস ছিল, অনেক বেশি শান্তি ছিল। তো আমরা এখানে অনেকক্ষণ রেস্ট নেওয়ার পর আমরা কিন্তু আবার ফ্রেশ হতে গেছিলাম। ফ্রেশ হওয়ার সময় যে দেখি যে এখানে স্টেজে সাজাচ্ছিল, তারপর কিন্তু আমরা এসে ঘুমিয়ে পড়েছি। তো দাদাদের বাড়ির প্রথম অংশ কিন্তু এটা ছিল। তো দেখা হচ্ছে নেক্সট পার্টে, সেই পর্যন্ত সবাই ভালো থেকো, টাটা।